Hello friends, Priya's Makeover vlog তোমাদের welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ এই যে সকাল সকাল আমরা যাব জগন্নাথ মন্দিরে পুজো দিতে সবাই। তো আমরা সবাই মানে স্নান টান করে সবাই বেরিয়ে গেছি জগন্নাথ মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো তোমাদের সাথে তো আর মানে পরে কথা হবে না।
আর মন্দিরে তো ফোন ক্যামেরা অ্যালাউ নেই।
তো ফোন আমাদেরকে এদিকেই দোকানে রেখে দিতে হবে। তো জুতো ফোন আমরা সবাই এখানে রেখে দেবো, তারপর মন্দির থেকে বেরিয়ে তোমাদের সাথে আবার কথা হবে। তো আমরা এখন চলে এসেছি, এখন এই যে নামবো। তো চলো বন্ধুরা, তাহলে তোমাদের সাথে মন্দির থেকে বেরিয়ে আবার কথা হচ্ছে। বন্ধুরা, মন্দির থেকে বেরিয়ে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। আমার ছেলে খুব অসুস্থ হয়ে পড়েছিল, মানে মন্দিরে এত ভিড় ছিল আর গরমও প্রচণ্ড ছিল। তো মানে ছেলে অসুস্থ হয়ে পড়েছিল ভিড়ের মধ্যে, তো আর তোমাদের সাথে কথা হয়নি। তো এখন এই যে হোটেলে এসে একটু রেস্ট করে এখন লাঞ্চ করতে যাচ্ছি আমরা সবাই। তো ওই যে ওটা ছিল মানে ইসের কাকাতুয়া খাজার দোকান, তো খুব সুন্দর নাকি খাজা, তো ওখানে দাঁড়িয়ে দেখছিল। তো আসার সময় লাঞ্চ করে এসে তারপরে খাজাটি নিয়ে যাব। তা আমরা এখন যাচ্ছি ইস্কনে। ইস্কনে ওখানে আমরা খাওয়া দাওয়া করবো। আর আমার বোনরা বলল যে ওরা ওখানে হোটেলে লাঞ্চ করে নেবে। তো এই যে ইস্কনে আমরা চলে এসেছি, আমরা তিনজনই আসলাম। তো ছেলের শরীরটা এখনও ঠিক হয়নি, তাও নিয়ে আসলাম। আর এখান থেকে যে স্লিপ কেটে নিল খাবারের, ওই যে দেখো বসে বসে এখনও ঝিমোচ্ছে, ও কিছু খেতেই চাইছে না। আর এই যেখানে লাঞ্চে আছে চাটনি, পায়েস, আলু ফুলকপির তরকারি, মটর পনির আর ডাল, ভাত, পাঁপড় ভাজা। খুব সুন্দর রান্না, মানে খুব সুন্দর খেতে খাওয়াগুলো। তো তোমরা চাইলে এখানে ইস্কনে খেতে পারো। আর এই যে চলে আসলাম লাঞ্চ সেরে নিয়ে খাজার দোকানে। তো এটা হচ্ছে কাকাতুয়া খাজার দোকান, খুব সুন্দর এখানকার খাজা। ওকে একটু টেস্ট করার জন্য দিয়েছে, তো না ভালোই আছে খাজাগুলো, এখান থেকে আমরা নিয়ে নেব। তো তোমরাও চাইলে এখানে এসে নিতে পারো, মানে ফেমাস, খুব সুন্দর খাজাগুলো। আর এটা চলো বন্ধুরা, এখন আমরা হোটেলে চলে যাব। তো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা, এই যে এখন বাজে রাত 12টা, আর সবাই একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ছেলের শরীরটা এখন ঠিক আছে। আর রাত 12টার সময় আমরা এখন এসছি সমুদ্রের ধারে।
কই দেখি, এদিকে মুখ দেখাও, বড় কাঁকড়াটার মুখটা দেখি একটু দেখি।
এইখানে এখন কাঁকড়া বার করা হচ্ছে। এই যে কাঁকড়া এখন ঘুরে ঘুরে বার করছে কাঁকড়াটাকে, অনেকটাই ভেতরে ঢুকে গেছে।
কাঁকড়া কাঁকড়া আছে এখানে। একটা পেলাম, পালিয়ে গেল। এমা, একটা পেলাম, পালিয়ে গেল ওদিকে।
এটা না অনেক বড় কাঁকড়া আছে, এটা অনেকটাই ভেতরে ঢুকে গেছে, এটা বার করা যাবে না। এই যে অজয় তার হাতে এখানে কাঁকড়া দিয়ে দিচ্ছে, অজয়দা প্রচণ্ড ভয় পেয়ে গেছে। হ্যাঁ, ও কাঁকড়া দেখে খুব ভয় পায়। এবার আর এই যে দেখো এখানে এই ছোট কাঁকড়াটা একটা মানে সবে মাত্র গর্তের ভেতরে ঢুকেছিল আর দিয়ে এটাকে বার করলো। তো এই যে এখন,
আর এই যে কাঁকড়াটাকে বারবার জলে দিয়ে আসছে, বাট জলে যাচ্ছে না, বারবার উঠে চলে আসছে। তো চলো বন্ধুরা, গুড নাইট, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye.
Bye bye.